নমস্কার, ওম শান্তি। আজকের ভিডিও একটা এমন টপিক নিয়ে যেটা একটু ভাবার বিষয়, সেটা হচ্ছে গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা। প্রত্যেক দিনের মতো আজও একই কথা বলবো। ভিডিওটা পুরোটা শুনুন, স্কিপ না করে। যদি আপনার উপকারে আসে অবশ্যই আসবে, এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে, বাড়ির সন্তানদের মধ্যে শেয়ার করুন, তারা কিছু ভালো জিনিস শিখুক গল্প ছলে। এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আপনি কি শুনতে চাইছেন সেটাও জানান, এবং বেল আইকনটা প্রেস করে দেবেন সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে যাতে আপনার কাছে পৌঁছে যায়। এবার টপিকে আসবো যে হ্যাঁ, কৃতজ্ঞতা বোধ এটা একটা জীবনের এমন একটা বড় বোধ বা অনুভূতি যেটা রক্ত মাংসের শরীরযুক্ত প্রাণীর অবশ্যই থাকা উচিত। পশু পাখি, জন্তু জানোয়ার, প্রকৃতি, গাছপালা, এদের সকলের মধ্যেই না কৃতজ্ঞতাবোধ আছে এবং এর অনুভূতিটাও আছে। শুধুমাত্র দিনে দিনে মানুষই যেন কেমন বদলে যাচ্ছে। আচ্ছা, একটু বুঝিয়ে বলি, হ্যাঁ, একটা গল্প দিয়ে বলি। এক ভদ্রলোকের নতুন বিয়ে হয়েছে, তো তার স্ত্রী তার শাশুড়ির জন্মদিন উপলক্ষে সারা দিন ধরে নানান রকম রান্না বান্না আয়োজন করেছে এবং যখন খেতে দিয়েছে তখন ওই ভদ্রলোক খেতে বসে মুখে খাবার দেওয়ার পর প্রচণ্ড রকম চটে গেলেন এবং চিৎকার চেঁচামেচি আরম্ভ করলেন যে তুমি কি রান্না করেছো, আমার মায়ের জন্মদিনে তুমি এই রান্না করেছো, একটা খাবারেও ঠিকমতো নুন নেই, ঝাল নেই, কোনো না কোনো সমস্যা, আমার মা জন্মদিনে এইরকম খাবার খাবে, এর থেকে তোমাদের রান্নার দিদিকে দিয়েই রান্না করালে পারতে, সে অনেক ভালো রান্না করে, তুমি তো বলতেই পারতে ইচ্ছে না থাকে, আমি খাবার অর্ডার করে দিতাম। এরকম বিভিন্ন রকমভাবে সে তিরস্কার করছে। এবং স্বাভাবিক বলুন, যে মানুষটা সারাদিন ধরে চেষ্টা করেছে সে খুব দুঃখ পেয়ে চুপ করে গেছে। এবং এই সিচুয়েশানে তার শাশুড়ি মা, অর্থাৎ ছেলেটির মা, প্রচণ্ডভাবে ব্যাপারটা যখন একটা অদ্ভুত পরিস্থিতি নিয়েছে তখন সে থামানোর চেষ্টা করছে এবং বলছে, না না বৌমা, আমার তো খুব ভালো লেগেছে, আমি তো খাচ্ছি দিব্যি, তুই কেন ওরকম বলছিস, ভালোই তো হয়েছে, আমার তো কোনো সমস্যা মনে হচ্ছে না। কিন্তু যথারীতি শাক দিয়ে যেমন মাছ ঢাকা যায় না, তেমন এই সিচুয়েশানটা অলরেডি তখন বিগড়ে গেছে। সেই কথায় আছে না যে মানুষের মুখের কথা অনেকটা বন্দুকের গুলির মতো, একবার ছুটে গেলে সেটা আর ফেরত নেওয়া যায় না। ঠিক সেরকমই জন্মদিনটা যথারীতি ভেস্তে গেল, ছেলেটি রেগে উঠে চলে গেল, বউ দুঃখ পেয়ে চলে গেল। এবং ভাবুন, যার জন্মদিন সে কতটা একটা এম্বারাসিং পরিবেশের মধ্যে বসে থাকলো, না সে খেতে পারলো না কিছু। কিছুক্ষণ পর ভদ্রমহিলা তার ছেলের ঘরে গেলেন এবং গিয়ে বললেন, কিরে কি করছিস? ছেলে বলল, এই যে তোমার জন্য খাওয়ার অর্ডার করছি, তোমার খাওয়াটা তো পণ্ড হয়েছে। বলল, ভদ্রমহিলা মিচকে হাসলেন এবং ছেলে তার হাতে একটি ব্যাগ ধরিয়ে দিয়ে মাকে বলল, মা হ্যাপি বার্থডে, তোমার জন্য আমি এই গিফটটা কিনে এনেছি, দেখো তো পছন্দ হয় নাকি। মা সেটা হাসি মুখে গ্রহণ করলো এবং প্যাকেটটা খুলে দেখলো যে একটা শাড়ি। দেখা মাত্র মা যে রিয়াকশানটা দিল সেটা হলো যে, ছি, এটা তুই কেমন জিনিস এনেছিস, আমার একটুও পছন্দ হয়নি, এটা একটা রং হলো, তুই বলতেই পারতিস, আমাকেই টাকা দিয়ে দিতে পারতিস, আমিই কিনে নিতাম, এটা এরকম একটা জিনিস এ তো আমাদের কাজের দিদিও পরবে না, এরকম রং এরকম ডিজাইন আমি একদম পরবো না। স্বাভাবিকভাবেই ছেলেটা খুব দুঃখ পেল এবং খানিক সময় চুপ করে থেকে বলল যে, তুমি এরকমভাবে বলছো কেন মা, হতে পারে যে তোমার পছন্দ হয়নি, আমি তো ভীষণ পছন্দ করে তোমার জন্য এনেছি শাড়িটা, এবং আমার এফোর্টটা তুমি দেখলে না, আমি 2 ঘন্টা একটা মলে ঘুরে তোমার জন্য নিজে হাতে এই শাড়িটা পছন্দ করে আনলাম, তুমি না হয় মিথ্যে করেই বলতে যে হ্যাঁ শাড়িটা আমার পছন্দ হয়েছে, পরে কোনো বাহানা দিয়ে পাল্টে নিতে। মা তখন ছেলেকে বললেন যে ঠিক এটাই আমি তোমাকে বোঝাতে চাইছিলাম যে তোমার বউ যখন সারা দিন ধরে তোমার মায়ের জন্য যত্ন সহকারে রান্নার আয়োজন করলো এই গরমের মধ্যে, তখন তুমি তার এফোর্টটা দেখলে না, তুমি তার আন্তরিক চেষ্টাটাকে দেখলে না, তুমি ভীষণ রকম খারাপ ব্যবহার করে আমার জন্মদিনের সন্ধ্যাটা নষ্ট করলে এবং তার সমস্ত চেষ্টাটাকে বিফল করে দিলে। তুমিও তো একটু অ্যাডজাস্ট করে বলতে পারতে মিথ্যে করেই যে না ভালোই হয়েছে, ভালোই হয়েছে, আজকের দিনটা আমরা খেয়ে নিতাম, কালকে তুমি আমাকে অর্ডার করে খাওয়াতে পারতে। কিন্তু এভাবে একটা পুরো পরিবেশ নষ্ট করে একজনের আন্তরিক চেষ্টাকে ছোট করে তুমি বা কোন আনন্দ পেলে? দেখুন, মা মাই হয়, সন্তানকে শেখানোর জন্য তার কাছে সব সময় কিছু না কিছু থাকে। সে সন্তান যত বড় বা বয়স্কই হয়ে যাক, মায়ের কাছে সন্তানের সব সময় শেখার থাকে, তাই তো সে মা। এই গল্পটা থেকে আমরা যেটা জানলাম যে জীবনে বারবার এই কাজটাই আমরা করি, স্বার্থপরের মতো শুধুই নিজেরটা ভাবি এবং আমার যতক্ষণ অন্য কারোকে দরকার ততক্ষণ আমি তাকে ইউটিলাইজ করি, বেশিরভাগ ক্ষেত্রেই, সব সময় নয়। এবং অন্যের খারাপ লাগা, ভালো লাগা, আন্তরিকতা, সেই সমস্ত কিছুর পরোয়া না করে আমরা কি করি, আমরা নিজের মতামতটা যে কোনোভাবেই প্রকাশ করে ফেলি। দেখুন, কৃতজ্ঞতা জানাতে শিখুন। আপনি যেমন ব্যবহার মানুষকে দেবেন তেমন ব্যবহারই ফেরত পাবেন। কোনো না কোনো সময় আপনিও এরকম খারাপ ব্যবহার ফেরত পাবেন। তাই নিজে যদি অন্যকে গ্র্যাটিটিউড না দেখান, কৃতজ্ঞতা বোধ যদি আপনার মধ্যে না থাকে, আপনি পরবর্তী প্রজন্মকেও সেটা শেখাতে পারবেন না। বন্ধু বান্ধব বা সুপ্রিম পাওয়ারের কাছেও আপনি এর জন্য হিসেব দিতে বাধ্য থাকবেন। আপনি যখন কৃতজ্ঞতা না জানিয়ে থেমে যান বা কৃতজ্ঞতা না জানিয়ে যার প্রতি আপনি কৃতজ্ঞ থাকা উচিত তাকে অকৃতজ্ঞতা দেখান, জানবেন আপনার হিসেব কোথাও জমলই এবং যেটা ঠিক সময় আপনার কাছে প্রকৃতি ফেরত দেবে, দিতে বাধ্য। মিলিয়ে নেবেন আমার কথা। তাই নিজে মনে রাখবেন এবং অপরকেও মনে করাবেন যে বিপরীত প্রতিক্রিয়া সায়েন্টিফিক্যালি আসে। সেই কারণে কৃতজ্ঞ থাকুন, কৃতজ্ঞতা প্রকাশ করতে শিখুন। নমস্কার, ওম শান্তি।